Good morning everyone, good morning. এখন নেই পৌনে বারোটা বাজে, দুপুর হয়ে যাচ্ছে। আর সপ্তাহের প্রত্যেক দিন পাঁচটার সময় উঠি, রবিবারে মনে হয় কি আরও এক ঘন্টা আগে চারটের সময় উঠলে ভালো হয়, মানে এত কাজ থাকে। যাই হোক, পৌনে সাতটার দিকে উঠলাম ঘুম থেকে, উঠে কত রকমের কাজ থাকে সব করলাম, করে টোরে বাবু বাজারে গেল, বাজার থেকে অনেক কিছু নিয়ে আসলো। আর আজকে হলো রান্না হবে স্পেশাল জিনিস, ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা। আর বৃষ্টি নেই অবশ্য, মেঘলা করে আছে, প্রচণ্ড গরমও আছে। আর হবে বেগুন ভাজা। তো সকালবেলা কত রকমের খাবার দাবার খাওয়া হলো, কি কি খেলাম, রুটি, পরোটা, দুধ চা, ভাত, সব আম, সব রকম। গতকালকে গাছের আম শেষ হয়ে গেল, লাস্ট আম খেলাম মানে বাড়ির গাছের। তারপরে এখন আবার একটু ঘর ঝাড় দেবো, রোববার একদিন ঘরটা ঝাড় দিই। তারপরে গিয়ে এখন কি, আর বাবু ওইদিকে রান্নার দিকটা দেখছে। প্রচুর কাজ এখনো, অনেক অনেক কাজ, টয়লেট ফয়লেট পরিষ্কার করা। ঘুম থেকে উঠেই সকালে কাঁঠালের বীজ ভাজার গন্ধ পাচ্ছিলাম, এই সকালবেলায় বাবু কাঁঠালের বীজ ভেজেছে। এই যে
এই রুইটা ফেলা দিল কেন? দেখো ফেলা দিল কেন?
আমি নাকি গন্ধে ম ম করছে সারা বাড়ি, সারা ঘর গন্ধ বেরোচ্ছে।
আমি মানুষটা রকম ছিল।
ওই মা ওই, আর ইনি এইখানে শুরু করে ছোটবেলার গল্প। ছোটবেলায় ইনি ভূত দেখেছে। কয়টা ভূত দেখছে মা?
পাঁচটা।
পাঁচটা ভূত দেখেছে একসাথে। কি করছিল, নাচছিল?
হ্যাঁ, তার কাছে দূর তুমি। হ্যাঁ
মা তুমি একটু বলো মা ভূতের গল্প।
হ্যাঁ, ওই তো পুকুরের ওইখানে।
ও মা মা হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুর এখানে।
সে পুকুর টুকুর নাই তো এখন,
আমি তো এইবার গিয়ে তো আমি চিনতেই পারি না, আমি উল্টো পাল্টা, আমি আগের মতো তো নেই জিনিসপত্র, বাড়িঘর কিছুই নেই।
বন্ধ করে দেবো চুলা।
হয়ে গেছে
ও মা ভূতের গল্প বলো।
না? ওই তো দেখেছি। তারপরে আমি গ্রাম দেশে যেরকম থাকে আর কি, সেখানে বেরোলাম রাত্রে, তারপরে দেখলাম ওইরকম মানে অন্ধকারে আর জ্যোৎস্না রাত, হ্যাঁ বোঝা যাচ্ছে যে ওইখানে মানুষগুলি কয়টা পাঁচটা মানুষ ওইভাবে হাত ধরে ওরকম করতেছে এরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি মাসিরে মাসিরে আমি বললাম,
ও কেমন করছিল বাবু?
হ্যাঁ তারপর মাসি বলছি দেখছিস, আমি আমি বললাম না তোরে, আর বোঝা যায় বুঝতে পারতাম না, যদি অন্ধকার থাকতো তাহলে বুঝতে পারতাম না, কিন্তু জ্যোৎস্না রাত ছিল না।
ও তারপরে
তারপরে কি, তারপরে তো আমি তাড়াতাড়ি দৌড়ে আমি ঘরের ভিতরে চলে আসলাম। তারপরে তো মাসি তো হুড়মুড় করে উঠছে, বেরোচ্ছে, কি হয়েছে? আমি কি মাসি, আমি তো আর বললাম তুই বেরোস না বেরোস না।
আর কেউ ছিল না সাথে?
হ্যাঁ ওই বুড়ি ছিল।
আগে আগের আগে গ্রামের দিকে দেখা যেত, এখন আর ওই সব হয়তো অত দেখা যায় না।
হ্যাঁ আগে সে আর কত বছর আগের কথা, তিরিশ চল্লিশ বছর আগের কথা,
হুম।
তিরিশ বছর আগের কথা, চল্লিশ বছর।
আর এইদিকে ওই খিচুড়ি প্রায় হবে হবে করছে, মাছ ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে।
বন্ধ করে দিচ্ছিল, হয়ে যাবে না তো, বাড়ায় দাও, বাড়ায় দাও, বাড়ায় দাও, হ্যাঁ একটু বাড়ায় দাও, বন্ধ হয়ে যাবে।
বাইরে দিলে পোড়া লাগিয়ে দেবে না।
এখন বাজে
জ্বর হয়েছে
হ্যাঁ,
চারটে দশ। ওমা চারটে কখন বেজে গেল?
ওরকম
এই যে ভুনা খিচুড়ি এখানে রেডি, সবার প্লেটেও দেওয়া হয়ে গেছে, আর সাথে বেগুন ভাজা, এই যে মাছ ভাজা, মাছ আবার তেল তেলও আছে।
লাইটটা জ্বালা
এই যে হচ্ছে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, মুসুর ডাল আর অনেক রকম মশলা ফসলা দিয়ে ভুনা খিচুড়ি, লেবু টেবু আছে।
আর ঝাটকা ইলিশ মাছ,
ঝাটকি মাছ, ঝাটকা ইলিশ মাছ।
ঝাটকা ঝাটকা মাছ।
সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রায় পাঁচটা বাজতে গেল, সেই সকালে খাওয়া হয়েছে, রান্না হতে হতে একটু দেরি হয়ে গেল। এই ভদ্রমহিলা আসলো সাতটার সময় স্নান করে, এসে এই যে ব্যায়াম করছে এরকম, আর এরকম করে ব্যায়াম করতে করতে ঘুমিয়ে পড়ে। ও মামা, ও মা, ও মা,
হ্যাঁ আর দুই করতে দাও কেন?
উঠবা তুমি, উঠবা? ওটা
শেষ হয়েছে নাকি আমার?
কি যে ব্যায়াম করো তুমি? হ্যাঁ ব্যায়াম করো যেটুকু, তার থেকে বেশি ঘুমাও তুমি, বাদ বেশি করে। আবার কি করবে, কাজ তো করতেই থাকে। আবার দুদিন ধরে আবার যন্ত্রণাটা একটু হচ্ছে আর কি, যেটা প্রথম থেকে শুরু হয়েছিল। ও মা, হয়েছে তোমার ব্যায়াম করা?
হুম
আরে তো আরে তো ব্যায়াম করার সময় ঘুমাও না, তুমি এখন কেন ঘুমাচ্ছ? ও মা,
ঘুমাই দশ দশ
আরে বাবা সাড়ে নয়টা বাজে, খেতে হবে না? আমি তো আর খাবো না। ও মা, আমি আর খাবো না, না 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 আমি আর খাবো না।
হ্যাঁ খাবে খাবে না, অল্প কাটা খাবো, খাবে দেবে। ওটা কি করবো? হ্যাঁ ফ্রিজে রাখবে?
হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ
ও বাবা কি গরম,
ফ্রিজে রাখবে আগে ফেলে ফ্রিজে যাও।
যা খুশি করো রে। আরে তুমি এখন ঘুমালে উঠবা কখন? সাড়ে নটা বাজতে গেল।
আরে আমার প্যান্ট কাটা দিতে।
ওই।